বছর আমরা তবু বাজান কোনো জাদু পাই না ভুয়া। হাতের দিকে লক্ষ্য রাখবেন। কামরূপ বাজান একটা গ্রাম, আবার কামরাক্ষা বাজান আর একটা গ্রাম। ওই কামরূপ থেকে বা 950 কিলোমিটার দূরে কামরাক্ষা, ওখানে আছে কি আবার বিশাল বিশাল সাইনবোর্ড আর বিশাল বিশাল আছে কিন্তু মন্দির। এই কিন্তু মন্দির কিন্তু বাদ করি। ওই মন্দিরে করে কি আবার সন্ধ্যা হিন্দু লোক পূজা দেওয়ার সাইনবোর্ডে লেখা আর হবে না মানব জনম আল্লাহ বলে ডাকো, ওই পারেতে যাবে কিনা একবার ভেবে দেখো। মা বোন আছে সব বাঙ্গাই বলবো না আপা। তবে আমি একটা জিনিস শিখতেছি আবার 365 জোড়া চালান ওটা বাজান আমি মুখস্থ করছি। ওটা দিয়ে যদি পারি বাজান একটু মানুষের সেবা করি, আবার না পারলে সালাম আবার বাড়িটা বরগুনা সদর বরগুনা আব্বা, এটা যোগাযোগ করবেন আব্বা। এই খেলাটা দেখার পরে যদি পারেন বাজান আমার একটা করে বাজারের ঠিকানা নিয়ে যাবেন। এই কাঠটাকা লেখা আছে আব্বা, বেয়াদব ভাইজান মাফ করে দিবেন আব্বা, টাকা পয়সা আব্বা যাবো না, হাতের দিকে লক্ষ্য রাখবেন, ডাইন খারাপ বাজান যাবো না। এই কাঠটাকায় লেখা আছে বরাজিকে রাজি অসাধনকে সাধনা বাধ্যকে বাধ্য, যোগাযোগ করবেন আব্বা। হারাই গেছে পালাই গেছে বাজান একটু যোগাযোগ করবেন, কাজের পরে বাজান টাকা। স্বামী স্ত্রী মিললে বাজান একটু যোগাযোগ করবেন আব্বা। বয়স হচ্ছে বোনটার বিবাহ হচ্ছে না বাজান, নামটা বাজান খালি একটু পৌঁছে দেবেন। যদি দেখেন এক সপ্তাহ 20 দিনের ভিতরে যদি আমার বোনটার বিবাহ হয়, তাহলে ভাই আমার বাজান কিছু চা খাইতে দিবেন ভাইয়া। বিবাহ হয় না টাকার বাজান কোনো দরকার নাই। স্বামী স্ত্রী মিললে বাজার একটু যোগাযোগ করবেন। বউ গেছে বাপের বাড়ি আসেন আসবেন ইনশাল্লাহ, হাতের দিকে লক্ষ্য রাখবেন। আগে কাজ পরে বাজান টাকা। মন্ত্র একটা, পশুপতি খাকি তুই আমার মামার যে খাইছে তারা তুই খা, বাসর করে দিয়ে সাই কালীর বংশে কেহ নাই। আমার কথা যদি লড়ে মহাদেবের জটা ছেড়ে জমিনে পড়ে, আলিফ লাম মিম বিসমিল্লাহ রহমান রহিম, এই কথা বলিয়া দিলাম ফু, কাগজ থেকে টাকা হয়ে যান ধুধু। আসলে আমি যে কথা যেগুলো বলছি ভাইয়া, যারা চোখে দেখছে ভাইয়া তারা বিশ্বাস করবে ভাইয়া। আচ্ছা যারা দেখে না ভাইয়া তারা কি ভাইয়া কখন কি বিশ্বাস করবে ভাইয়া? তাহলে আমি কি পারি কি পারি না ভাইয়া একটু দেখে না ভাইয়া, একটু দরকার আছে না ভাইয়া? তাহলে যদি কিছু দেখাইতে পারে সব আমরা একটা করে ভাইজান একটা ফোন নাম্বার নেওয়া যাবে না? তাহলে আমি সময়টা আমি বললাম, আমি নিজে এখন টিভিতে অ্যাডভার্টাইজ দিই, আন্নায় ঢাকা, আন্নায় বরিশাল, আন্নায় চিটাগাং, এখন বর্তমান আসেন বরগুনা মাছ বাজারের সাথে। আপনার তো হয়তো অবশ্যই তো অনেকজন বরগুনা যান, জান না ভাইয়া? নিচে চাউলের দোকান, উপরে চেম্বার, বরগুনা মাছ বাজারের সামনে। সাহেব একটু যোগাযোগ করবেন। আরেকটি ঘোষণা পা টিএমআর একশিরা হান্ড্রেড কোকাল নাকের কুলি বাজার, এগুলো বাজার অপারেশন বাজার কেউ করবেন না, একটু যোগাযোগ করবেন, দেখবেন যে চেম্বারটা আছে কিনা, একটু তাকিয়ে দেখেন বাজার। যেমন টিএমআর, আর এখানে বাজার উপস্থিত বাজান যদি কারো টিএমআর থাকে, আল্লাহর কসম দিয়ে বললাম ভাইজান আমাকে একটা টাকা দিতে হবে না, আপনার লাভ সিরতার ভাইজান টিএমআরটা ভালো, আমরা পারি কি পারি না তবে খালি একটু দেখানোর জন্য। আর আপনার লাভ সিরতার ভাইজান টিএমআরটা ভালো, একটু তাকিয়ে দেখেন। দেন বাজার একটা ফুদিয়ে আসেন, আমি কথা তাহলে তাহলে বাজান ঢুকাই দেবো।
শাকিল ভাই।
দেন ফুদিয়ে দেন। পয়জন টিউমার অনেকজনের গালে হয়, পিঠে হয়, শুভের মতো ডিমের মতো। আপনার বরিশাল গেছেন ভাইজান, ডাক্তার বলছে 10,000 টাকা দিতে হবে। আর আমি সময়টা আমি বললাম ভাইয়া আমি কাটবো না, আমি ফাড়বো না, আমি চিরবো না, গড়িতে টাইম মতো 3 মিনিট, যেটাকে বলা ভাইজান পয়জন টিউমার। আচ্ছা ভাই টিউমার ভাইজান কারো আছে কিনা জায়গায় থাকলে আর জায়গায় পয়জন টিউমার কোন জায়গায় সে পয়জন টিউমার? পয়জন কি ভাইয়া আপনার চিনছেন না ভাইয়া? এই যে গালে হয়, পিঠ হয়, গোল গোল সুগের মতো ডিমের মতো ভাইয়া, টাইম মতো 3 মিনিট। আমি যদি টাকা চাই হাতের কবজাবাজি। তবে এখানে যে কারণে লোক দাঁড়িয়েছে সাহেব, শুধু টিউমার না। আচ্ছা মুরব্বীকে আপনারা চিনেন? চিনেন? এ জায়গায় থাকে, মা একটু আসেন না, আসেন না মা, মা মা মা, ওটা পয়জন টিউমার না মা, কথা বুঝেন নাই? আচ্ছা, আর কি আপনারা চিনেন?
হ্যাঁ।
এলাকার তবে আমার তো সাথে না।
চিনি, চিনি, চিনি।
আচ্ছা মা, একটু উল্টো দেন। মা হ্যাঁ?
যান।
ভাইজান একটা কথা, আসেন, বসেন মা, বসেন। আচ্ছা, পুরুষ কারো টিউমার আছে, গালে পিঠে শুভের মতো ডিমের মতো পয়জন টিউমার। তবে বাবা, এটা কিন্তু পয়জন টিউমার না। মাগের হয়েছে কতদিন যাবত? সামনে কমা ছাড়া। এই। প্রথম ছোট হয়েছিল, তাই না বাবা? তারপর কিন্তু বড় হয়েছে।
অ্যালার্জি হইয়া।
তারপর হয়েছে, তাই তো? আচ্ছা, আপনি তো আমার সাথে না, তাই না? এলাকার তো ভাই, এলাকার তো ভাই।
হ্যাঁ, এলাকার, এলাকার।
আচ্ছা, এই টিউমারটা মা আমি কাটবো না, ফাড়বো না, চিরবো না। আমার আল্লাহ যদি ভালো করে, এটা গাছের কোন গাছের ক্ষমতা, তবে পয়জন টিউমার এটা কিন্তু না। ভাইজান, টিউমার যদি যায়, ভাইজান, আপনি কি খুশি হবেন? কথা বলেন, খুশি হবেন?
অবশ্যই।
আল্লাহ আজিজ, কথা করলাম, আমি মুসলমানের সন্তান হয়ে যান, আমাকে টাকা দিতে হবে না, খালি টিউমার না, মাথা দিলে পা তালি বন্ধ জলে, সাবাই কামড়ায় বিষ করে ব্যথা করে সাহেব, আজকে একটা ট্যাবলেট ভাইজান আমি মাগনা দিয়ে যাবো। যদি দেখেন সাধ্যের ভিতরে মহান আল্লাহ পাকের ইচ্ছা ভাইয়া, একটা ব্যথার যদি ট্যাবলেট যদি না খাওয়া লাগে, ভাইজান একটু দোয়া পাবো না ভাই? কথা বলেন, পাবো না? আমার ভাই এইটাই কিন্তু লাভ ভাইজান, বাস্তব কথা ভাইজান। একটু তাকিয়ে দেখেন ভাইজান, গ্যাস্ট্রিক থাকলে একটা ট্যাবলেট মাগনা, অ্যালার্জি যদি কারো থাকে সাহেব একটা ট্যাবলেট মাগনা। যাই হোক মা, আমি আর বেশি মালিশ করে দিলাম না, কারণ অনেক, আচ্ছা আপনার কি বলবো?